সৌদি প্রো লিগে পাড়ি জমানোর প্রায় তিন বছর পেরিয়ে গেলেও এখনো কোনো উল্লেখযোগ্য শিরোপা জিততে পারেননি ক্রিস্টিয়ানো রোনালদো। তবে চলতি মৌসুমে সেই শিরোপা খরা কাটানোর পণ করেই যেন নেমেছেন তিনি। গোলের পর গোল করেই চলেছেন আর জিতেই চলেছে তার ক্লাব আল নাসর। এবার নিওমের বিপক্ষেও জ্বলে উঠলেন পর্তুগিজ এই যুবরাজ। আর আল নাসরও তুলে নিয়েছে লিগে টানা অষ্টম জয়। আটই নভেম্বর সৌদি প্রো লিগের ম্যাচে নিওমকে তিন এক গোলে হারিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। নাসরের পক্ষে গোল করেছেন অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল, ক্রিস্টিয়ানো রোনালদো ও জোয়াও ফেলিক্স। দ্বিতীয়ার্ধে দশ জনের দলে পরিণত হওয়া নিওমের পক্ষে শেষের দিকে একটি গোল পরিশোধ করেন আহমেদ জাবের। টানা আট ম্যাচের সবকটি জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আল নাসর। সমান ম্যাচে সাত জয়ে একুশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আল তাউন। গোলশূন্য প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটেই ডেডলক ভাঙে Al Nassr. Brazilian striker Angelo Gabriel goal করে দলকে এগিয়ে নেন। ছাপ্পান্ন মিনিটে দশ জনের দলে পরিণত হয় নিওম। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন লুসিয়ানো রড্রিগেজ। পেনাল্টি পায় আল নাসর। স্পট কিক থেকে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন ক্রিস্টিয়ানো রোনালদো। চলতি মৌসুমে সপ্তম ম্যাচে এটি তার নবম গোল আর ক্যারিয়ারের নয়শো তিপ্পান্নতম। চুরাশি মিনিটে আহমেদ জাবেরের করা গোল নিওমকে ম্যাচে ফেরায়। খেলায় উত্তেজনা ফিরে আসে, কিন্তু দুই মিনিট পরেই গোল করে সেই উত্তেজনায় পানি ঢেলে দেন চলতি মৌসুমে আল নাসরে যোগ দেওয়া ক্রিস্টিয়ানো রোনালদোর স্বদেশি তারকা জোয়াও ফেলিক্স। সাত ম্যাচে তার গোলসংখ্যা দশ। এই হারে আট ম্যাচে চার জয়, এক ড্র ও তিন হারে তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে নিওম।